শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO এবং কৃষি বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। শুভ দর্শক, আপনারা জানেন যে আমরা গাজীপুর এর এবং ঢাকা শহরের বিভিন্ন খামার থেকে উন্নত মানের বেশ কিছু বকনা এবং গাভী সংগ্রহ করি এবং আমাদের এই কৃষি বিডি এবং BABUL AGRO চ্যানেলের মাধ্যমে বিক্রি করে থাকি। আসলে সব খামারের ভিডিও দেওয়া সম্ভব হয় না, কারণ অনেক খামার ভিজিট করি, দেখা যাচ্ছে অনেক সময় ভিডিও করতে মনে থাকে না বা সময়ও হয় না। তো আমরা প্রতিনিয়ত রেগুলার গরু ক্রয় করছি, সেল দিচ্ছি, এটাই আমাদের কাজ এবং আমরা সততা এবং সফলতার সাথে আমাদের এই ব্যবসাটি পরিচালনা করছি। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আজকেও প্রতিদিনের মতো আমরা যেই গরুগুলো দেখছি এর মধ্যে থেকে কিছু গরু দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন।
আমার সামনে এখন যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি হচ্ছে জার্সি ব্রিডের একটি গাভী। এই গাভীটি থেকে বর্তমানে দশ লিটার দুধ পাওয়া যাচ্ছে। গাভীর বাচ্চা নেই, দুই মাস প্লাস বীজ দেওয়া আছে, হয়তো আর এক মাস পর চেক আসবে। এই গাভীটি বর্তমান বাজার মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ফিক্সড এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই গাভীটির ওলান থেকে সব কিছুর গেট আপ মাশাআল্লাহ খুব ভালো। সকালে এর থেকে ছয় লিটার, সাত লিটার এবং বিকালে তিন লিটারের মতো দুধ পাওয়া যায়। এরপর আমরা যে গাভীটি দেখছি এই গাভীটি একটি জার্সি গাভী। এই গাভীটি ছয় দাঁত ও দ্বিতীয় বাচ্চা দিয়েছে। বাচ্চা বড় হয়ে যাওয়ায় বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে এবং ও দুই থেকে আড়াই মাসে বীজ দেওয়া আছে। ওর থেকে বর্তমানে শিওর দশ থেকে এগারো লিটার দুধ পাওয়া যাচ্ছে। তবে আপনারা দশ লিটার ধরে ক্রয় করতে পারবেন। এই গাভীটির ফিক্সড প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যদি চান আপনারা আমার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। এখানে কোনো দরদাম হবে না, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পরবর্তী যে গাভীটি দেখছেন এই গাভীটি সাত মাসের প্রেগনেন্ট। এই গাভীটি থেকে বর্তমানে ছয় সাত লিটার দুধ পাওয়া যাচ্ছে, তবে দুধটা বন্ধ করে দেওয়া হবে। এটিও জার্সি ব্রিডের একটি গাভী। এই গাভীটির ফিক্সড দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এটা কোনো দরদাম করার সুযোগ আমার হাতে নেই। পরবর্তী যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটিও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, তবে এর মধ্যে জার্সি কিছু ব্রিড আছে। তো আসলে এই খামারের যে পাঁচটি গাভী দেখালাম সবগুলো গাভী বিক্রি করে দেওয়া হবে। তো দুটি গাভীর আমি তিনটি গাভীর ফিক্সড প্রাইস বলে দিয়েছি। এছাড়াও একটি কালো গাভী আছে, কালো সাদা হলস্টেইন ফ্রিজিয়ান। এছাড়া ওই পাশে একটি জার্সি ফ্রিজিয়ান মিক্স গাভী আছে। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।